সবাই ভিডিও শুরু করলাম, আড্ডা শুরু করলাম, আঁকা বাঁকা পড়তে আবার চলেন সাথে।
এখানে এখন ভিডিও আমাদের গিট্টু ভাই গাইস দেখতে পাচ্ছেন, এই জন্য আমাদের গিট্টু ভাইকে উপরে তুলে দিলাম যাতে দেখতে পারে। আমাদের ছোট ভাইটা দেখতে পাচ্ছে না, এই জন্য আমাদের ছোট ভাইটাকে উপরে তুলে দিলাম।
তো গাইস এখানে অনেক মজা লাগছে। আমাদের ছোট ভাই পড়ে গেছে।
আমাদের ভাই আমাকে চেকার মারে খাবার দিয়েছে, কিন্তু আমি কোনো বিশ্বাস করি না। আর এখানে হলো কচু কচু,
ও ভাই আরেকজন পড়ে গেছে।
হয়ে গেছে।
এখানে হলো কচু মারা, এখানে হলো বড় ভাইটা পড়ে যাবে জানেন।
হ্যাঁ ফিঙ্গার কয়েন।
না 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 না, হ্যাঁ
এ গজল কইতারো না, গজল কইতারো না, গজল, হ্যাঁ
জিহাদ
গজল কইতারো না। হ্যাঁ এই জায়গাগুলো অনেক সুন্দর, এই জন্য দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কি পরিমাণে যে কচু গাছ, এগুলো কিন্তু রান্না করলে অনেক শরীরের জন্য অত্যন্ত উপকার,
আমাদের বড় ভাই সন্ধ্যার কয়েন বেশি দেখে
সুন্দর কয়েন বেশি,
অনেক অনেক উপকার, কিন্তু এগুলো নেয় না।
কেউ নাই।
সুন্দর কয়েন।
দেখতেই পাচ্ছি আমাদের রমজান বড় ভাই কিন্তু
এই যে একটা কলা গাছ, দেখেন কি সুন্দর একটা কলা গাছ।
ওই যে ভালো হয়েছে, ওই যে ভালো হয়েছে,
ওই কলা হয়েছে, উফ ও এত সুন্দর কলা। এই যে দেখেন কি সুন্দর কলা হয়েছে, দেখছেন কলা?
ওই যে ভালো হয়েছে। আরেকটু এসে হালকা।
ওই যে কলা, এই যে কলা দেখছেন সুন্দর, এই যে কলা, কলা, এই যে এখন দেখা যাইতেছে কলাটা অনেক সুন্দর একটা, মানে ছোট্ট ছড়ি, মানে ছোট্ট একটা ছড়ি, দেখতে অনেক আমার কাছে ভালো লাগতেছে, এই জন্য দেখাইলাম আপনাদের। আর এই রাস্তাটা অনেক সুন্দর।
হ্যালো গাইস, আমাকে তো আগে বলেছিল, কিন্তু আমি কোনো বিশ্বাস করি না। আমি এখানে ভিডিও করব না।
দর্শক, ফুলাফানগুলো আজকে বিনোদন দিতেছে আমার সাথে আপনাদের, তাদেরকে কিছু উপহার দিয়ে, উপহার হিসেবে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন বেশি বেশি।
আমি হলাম তোর বন্ধু।
ফুলাফানগুলো উপহার দিতেছে আজকে আপনাদেরকে।
একটা বন্ধু চিল্লে নিতেছে।
এই যে এই ছেলেরা অনেক মানে অনেক দুষ্ট, এই ছেলেরা মানে হ্যাঁ ক্যামেরার ভিতরে ঢুকানো যায় না, মানে ঢুকে গেছে, অনেক অনেক প্রচন্ড চালু। হ্যাঁ
এখন তো অনেক মানুষ হয়ে গেছে না। খাইছি।
মানে কি কইবা?
খায়াম।
ভাত খাইছো তখন কি কইবা?
হ্যাঁ, আমি কমু খামু খামু।
খামু খায়াম খায়াম খায়াম।
না ভাত খাইয়াম। হ্যাঁ, তোমার দেশের ভাষা কও।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, যদি কতক্ষণ পরে ভাত খাও তাহলে কি কইবা?
বাবা
কতক্ষণ পরে ভাত খাইলে খামু, একটু পরে ভাত খামু,
একটু পরে না, এ মানে একটু আনে হ, একটু আনে পরে খামা, একটু আনে পরে খাইয়াম কও কও।
একটু পরে ভাত খায়াম, একটু পরে ভাত খায়াম, একটু পরে খায়াম,
একটু পরে খাইয়াম।
ও
একটু পরে খায়াম।
আর
ওই যে সকালে একবার খাই আইছিলাম, আর
পরে রে কি কো? পরে রে জেরে বাদে, জেরে বাদে।
পরে কই আইনে কই যাইন।
হ্যাঁ,
আইনা কই যায়।
হ্যাঁ।
হ্যাঁ,
তো তুমি দেশে ভাষা কইতে না কেন?
আমার দেশের ভাষা আমি যাই, আমার দেশের ভাষা,
তাহলে দর্শক, আজকে ব্লগ এতটুকুই তা হোক, পরে আবার আনন্দ করবেন।
আমার আমার দেশ একটু বেশি।